ইউটিউবের সবচেয়ে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর মিস্টার বিস্ট করেছেন নতুন এক রেকর্ড। প্রথমবারের মতো কোনো একক ব্যক্তি হিসেবে তিনি ছুঁয়েছেন চারশো মিলিয়ন সাবস্ক্রাইবারের মাইলফলক। আর এই অসাধারণ অর্জনে ইউটিউব তাকে উপহার দিয়েছে এক বিশেষ সম্মাননা, যা এর আগে আর কেউ কখনো পায়নি। গত জুন মাসের এক তারিখ এই ইতিহাস গড়েন মিস্টার বিস্ট। ভারতের জনপ্রিয় মিউজিক চ্যানেল টি সিরিজকে পেছনে ফেলে সাবস্ক্রাইবার সংখ্যা নিয়ে তিনিই এখন শীর্ষে। আর এই উপলক্ষে সম্প্রতি ইউটিউবের সিইও নীল মোহনের হাত থেকে তিনি গ্রহণ করেছেন বিশেষভাবে তৈরি চারশো মিলিয়ন সাবস্ক্রাইবার প্লে বাটন। চকচকে ধাতুর তৈরি এই ট্রফির কেন্দ্রে বসানো হয়েছে নীল রঙের একটি পাথর। নিজের ইনস্টাগ্রামে ছবিটি শেয়ার করে মিস্টার বিস্ট লিখেছেন, চারশো মিলিয়ন সাবস্ক্রাইবার প্লে বাটন, ধন্যবাদ ইউটিউব। এই অর্জনের পর মিস্টার বিস্ট জানিয়েছেন, এক দশক আগে কেউ আমাকে বিশ্বাস করত না, কিন্তু